আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Alpina Vlogs থেকে সকলকে জানাই সাদর সম্ভাষণ। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমরা একটি ছবি বানাবো এবং ছবি থেকে ভিডিও তৈরি করব সাউন্ড ইফেক্ট সহ। চলুন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নিজে নিজেই ভিডিও বানাতে পারবেন। আসুন শুরু করা যাক। আপনার যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট না থাকে তাহলে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি এখন জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি এখন প্রথমেই চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করব Dreamina ডট কম। দেখুন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে এবং এআই ইমেজ এর নিচে একটি প্লাস চিহ্ন আসবে। পাশেই লেখা আছে describe the image you are imagining. এখানে আমরা বাংলা অথবা ইংরেজিতে প্রম্পট লিখব। এখন ছবিটা আপনি কোন ফরম্যাটে বানাবেন তার জন্য নিচের ডান পাশে দেখুন লেখা আছে স্ট্যান্ডার্ড। এখানে ক্লিক করলে লেখা আসবে অ্যাসপেক্ট রেশিও। আমি এখানে মোবাইল ভিডিওর জন্য নাইন is to sixteen এইটার উপরে ক্লিক করব। তারপর আমি বাংলায় লিখে দিলাম সকলের বোঝার সুবিধার্থে একটি ঘোড়া দৌড়াচ্ছে। আপনারা চাইলে ইংরেজিতেও লিখতে পারেন। তারপর ডান পাশে অ্যারো বাটনে ক্লিক করব। এখন দেখুন ছবি তৈরি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন চারটি ছবি তৈরি হয়েছে। আমি এখান থেকে এই ছবিটি ক্লিক করব। এই ছবিটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা ছবিটি আমি ডেস্কটপ সেভ করলাম।
আমাদের ছবি বানানো শেষ। আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রম্পট দিয়ে ফ্রিতে ছবি বানানো যায়। এখন আমি আবার গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে লিখব Pixverse AI. এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এবার নিচে দেখুন ইমেজ অর টেক্সট, এর নিচে একটি প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডেস্কটপে রাখা ছবিগুলো দেখাবে। এর মধ্যে আমি যেই ছবিটা দিয়ে ভিডিও বানাবো সেই ছবিটার উপরে ক্লিক করব। দেখুন ছবিটা আপলোড হয়ে গেছে। প্লাস চিহ্ন ঘরে ছবিটা দেখতে পাবেন। এখানে এবার ছবি তৈরির জন্য যে প্রম্পটটা লিখেছিলাম সেই সেম প্রম্পটটাই আমি এখানে লিখব। দেখুন প্রম্পটটা আমি যেখানে লিখব এখানে লেখা আছে describe the content you want to create, এখানে প্রম্পটটা লিখতে হবে। এরপরে একটু নিচেই দেখুন এখানে লেখা আছে অটো সাউন্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমি অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে তিরিশ পয়েন্ট চলে আসছে। আগে কিন্তু এখানে বিশ পয়েন্ট ছিল। আমি যখনই অটো সাউন্ডের এখানে ক্লিক করলাম তখন তিরিশ পয়েন্ট চলে আসছে। এখানে বলে রাখা ভালো, Pixverse এখানেও কিন্তু ফ্রিতে ভিডিও বানানো যায় এবং আপনি প্রতিদিন লগ ইন করলে তিরিশ পয়েন্ট করে পাবেন ফ্রিতে। যদি আপনি সাউন্ড ইফেক্ট সহ ভিডিও তৈরি করেন তাহলে তিরিশ পয়েন্ট করে কাটবে, আর যদি সাউন্ড ইফেক্ট ছাড়া ভিডিও বানান তাহলে বিশ পয়েন্ট কাটবে। আমি এখন সাউন্ড ইফেক্ট সহই ভিডিওটি বানাবো। দেখুন এখানে ক্রিয়েট একটা অপশন আছে, পাশেই তিরিশ পয়েন্ট দেওয়া আছে। আমি এখন ক্রিয়েটের এইখানে ক্লিক করব। দেখুন ক্রিয়েট এ ক্লিক করার পর ভিডিও বানানো শুরু হয়ে গেছে। একটু সময় নিব, ভিডিওটা বানাতে যেহেতু একটু সময় লাগবে। দেখুন ভিডিও তৈরি হচ্ছে।
এরপর দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওটিকে আমি ডাউনলোড করে ডেস্কটপে রাখব এবং আজ এই পর্যন্তই দেখাবো। পরবর্তীতে ভিডিও কিভাবে প্রফেশনালভাবে ইউটিউবে আপলোড করবেন এবং কিভাবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিতে হবে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব পরবর্তী একটি ভিডিওতে। দেখুন ভিডিওটি হয়ে গেছে, এটাকে আমি এখন ডেস্কটপে রেখে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।